আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে একদমই ঘরোয়া পদ্ধতিতে পারফেক্ট একটা মোজারেলা চিজ তৈরি করে দেখাবো, তাও আবার কোনো ধরনের রেনেট ছাড়াই। শুধুমাত্র দুধ, ভিনেগার আর একটুখানি ধৈর্য, এই তিনটাতেই হবে মোজারেলা চিজের জাদু। আর এই জাদুটা যে এতটা পারফেক্ট আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এতটা অল্প সময়ের মধ্যে আর কম খরচেই এরকম পারফেক্ট একটা মোজারেলা চিজ বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। ট্রাস্ট মি, এই রেসিপিটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি করা শিখে যান তাহলে আর কখনোই চড়া মূল্যে বাইরে থেকে চিজ কিনে খেতে চাইবেন না। আশা করি রেসিপিটা আপনাদের খুবই কাজে লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। চিজ তৈরি করার জন্য প্রথমেই একটা পাত্রে গরুর খাঁটি দুধ নিয়ে নিচ্ছি দুই লিটার পরিমাণ। আর মোজারেলা চিজ তৈরি করার সময় কিন্তু অবশ্যই গরুর খাঁটি দুধটাই ব্যবহার করতে হবে। এখানে কোনো প্রকার কেনা দুধ ব্যবহার করলে চিজটা কিন্তু পারফেক্টভাবে হতে চাইবে না। এখন দুধটা গরম করে নেব, এর জন্য চুলার জালটা অন করে দিচ্ছি। আর দুধটা গরম করার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করে দুধটা গরম করতে হবে যাতে হিটটা সব জায়গায় সমানভাবে লাগে। আর দুধটা কিন্তু বেশি গরম করা যাবে না। হাতের একটা আঙুল যখন দুধের ভিতর প্রায় দশ সেকেন্ডের মতো চুবিয়ে রাখা যাবে, এতটুকু গরম হলে চুলার জালটা আমি বন্ধ করে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আমি যেমনটা বলেছি ঠিক এরকমই গরম হতে হবে। দুধটা বেশি গরম হলে কিন্তু এটা ছানা কেটে যাবে, এটা দিয়ে আর চিজ হবে না। এখন একটা পাত্রে হাফ কাপ পরিমাণ ভিনেগার নিয়েছি। এখান থেকে আমি এক টেবিল চামচ করে ভিনেগার এই গরম দুধে অ্যাড করব আর অন্য হাত দিয়ে এভাবে গোল গোল করে দুধটা নাড়তে থাকবো। প্রায় ছয় টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করার পরেই কিন্তু দেখতেই পারছেন চিজটা তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। আর নর্মালি আমরা দুধের ছানা কাটলে যেরকম হয় এই চিজটা কিন্তু সেরকম হয়নি, দেখতেই পারছেন এটা কিন্তু এক জায়গায় দলা বেঁধে আছে আর অনেকটা স্ট্র্যাচি হয়েছে। আমি এখানে আরও দুই টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করব, তাহলে দুধটা পুরোপুরি ফেটে যাবে আর দুধ থেকে চিজটা একদমই আলাদা হয়ে যাবে। দেখতেই পারছেন চিজটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে আর পানির রংটা একদমই সবুজ হয়ে গিয়েছে। আমার কিন্তু চিজটা তৈরি করার জন্য আট টেবিল চামচের মতো ভিনেগার লেগেছে, আপনাদের একটু কম বা বেশি প্রয়োজন হতে পারে। এখন চামচ দিয়ে চিজটা এভাবে চেপে চেপে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর এই পানিতেই আমি চিজটা রেস্টে রেখে দিচ্ছি প্রায় দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে আমি চিজটা পানি থেকে তুলে নিয়েছি, দেখতেই পারছেন। এখন হাত দিয়ে চেপে চেপে এই চিজের ভেতর থেকে যতটা সম্ভব পানি পুরোপুরি বের করে নিতে হবে। মনে রাখতে হবে চিজের ভেতরের পানিটা যতটা ভালো করে চেপে বের করে নেওয়া হবে চিজের শেলফ লাইফটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এই তো চিজের পানিটা কিন্তু ভালো মতো চেপে বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখান থেকে যে পানিটা বের হয়েছে দেখতেই পারছেন এটা কতটা ক্রিমি। এটা কিন্তু আপনারা নান রুটি, পরোটা কিংবা পিৎজার ডো তৈরিতে ব্যবহার করতে পারবেন। আর চিজটা তৈরি করার পর যে পানিটা ছিল ওই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, ওই পানিতেই এখন অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ। আর এই পানিটা যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা কুসুম গরম করে নিতে হবে, অর্থাৎ কুসুম গরম থেকে একটু কম। খেয়াল রাখতে হবে আমি যেমনটা বলেছি পানি কিন্তু ঠিক তেমনটাই গরম হতে হবে, এর থেকে একটুও বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু চিজটা বেশি নরম হয়ে যেতে পারে। এখন এই পানিতে চিজটা দিয়ে জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য রেখে দেবো। পাঁচ সেকেন্ড হয়ে গেলে চিজটা আমি তুলে নিচ্ছি। আর এরপরে আবারও হাত দিয়ে এভাবে চেপে চেপে চিজের ভেতরে যতটুকু পানি ঢুকেছে সেটা চেপে ফেলে দিতে হবে। এই তো চিজের ভেতরে সবটুকু পানি কিন্তু চেপে ফেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিজটা আবারও এই পানিতে অ্যাড করে দিচ্ছি আর পাঁচ সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি। পাঁচ সেকেন্ড পর চিজটা তুলে নিয়ে আমি আবারও এভাবে চেপে চেপে চিজের ভেতরে পানিটা ফেলে নিচ্ছি। আর সাথে চেষ্টা করছি উপরের দিকটা একটা স্মুথ ফিনিশিং দিতে। আর এই কাজটা করার কারণে কিন্তু চিজটা আরও বেশি স্ট্র্যাচি আর স্মুথ হবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। ঠিক এই একই পদ্ধতিতে চারবার এই কুসুম গরম পানিতেই পাঁচ সেকেন্ডের জন্য করে চিজটা ভিজিয়ে রেখে আবারও তুলে এভাবে করে চিপে চিপে পানিটা ফেলে নিয়েছি। আর এভাবে করে উপরের দিকটা একটা স্মুথ ফিনিশিং দিয়েছি। আমার কিন্তু চারবারেই এরকম স্মুথ আর শাইনি একটা ফিনিশিং চলে এসেছে, দেখতেই পারছেন। আপনাদের একবার কম বা বেশিও লাগতে পারে, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে পানিটা হালকা কুসুম গরম হতে হবে, তা না হলে চিজটা কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। আর পানিটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু চিজের উপরের দিকটা এরকম স্মুথ ফিনিশিং আসবে না। এর জন্য পানিটা ঠান্ডা হয়ে গেলে আবার একটু হালকা কুসুম গরম করে নিতে হবে। এখন একটা পাত্রে ফ্রিজের বরফ ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি, আর এই পানিতে চিজটা আমি প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ডিপ করে রাখছি। এরপরে আমি চিজটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু এখন মোটামুটি সেট হয়ে গিয়েছে। এখন একটা ফুড গ্রেড র্যাপিং পেপার নিয়ে নিচ্ছি, আর এতেই আমি চিজটা র্যাপ করে নিচ্ছি। আর র্যাপ করার সময় অবশ্যই একটু টাইট করে করতে হবে যাতে করে ভিতরে কোনো ইয়ার না থাকে। আর চিজটা শেপ দেওয়ার সময় চিজের নিচের দিকটা যদি কোনো এবড়ো থেবড়ো থেকে থাকে তাহলে টেনশনের কিছু নেই, এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাবে নিচের দিকটাও। তো চিজটা কিন্তু সুন্দর একটা রাউন্ড শেপে র্যাপ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিজটা পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো যাতে করে সুন্দর মতো সেট হয়ে যায়। প্রায় ছয় ঘন্টা পর আমি এটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ওভারনাইটের জন্য ফ্রিজে রেখে দিতে পারবেন। আমি এখন র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি, আর দেখতেই পারছেন চিজটা কিন্তু একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে। চিজের উপরে শাইন বা গ্লসি ভাবটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এটা দেখে কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই এটা বাসায় তৈরি করা নাকি দোকান থেকে কিনে আনা। শুধুমাত্র একটু ধৈর্য সহকারে রেসিপির সকল টিপসগুলো ফলো করলেই কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এরকম পারফেক্ট একটা মোজারেলা চিজ। আর এই চিজটা দিয়ে কিন্তু আপনারা পিৎজা, বার্গার থেকে শুরু করে যে কোনো ধরনের ফাস্ট ফুড আইটেম সহ বাড়িতে যে কোনো রান্নায় যদি চিজের প্রয়োজন হয় এই চিজটা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু একটা গ্রেটারের সাহায্যে চিজের কিছুটা অংশ গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আর মোজারেলা চিজটা কতটা স্ট্র্যাচি সেটার উপরেই কিন্তু নির্ভর করে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এটা দেখানোর জন্য একটা পাউরুটির স্লাইস নিয়ে নিচ্ছি, আর এতে আমি গ্রেট করে নেওয়া চিজ থেকে কিছুটা পরিমাণ চিজ নিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে আমি কিছুটা পরিমাণ বাটার মেল্ট করে নিচ্ছি, আর এর উপরেই আমি এই পাউরুটির স্লাইসটা দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা জালটা লো আঁচে রেখে চিজটা মেল্ট করে নিচ্ছি। আর দেখতেই পারছেন চিজটা কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি পাউরুটির স্লাইসটা দুই ভাগ করছি, আর আপনারা দেখেন যে এই চিজটা কি পরিমাণ স্ট্র্যাচি, যে এটা টানলে কতটা বড় হচ্ছে। এটা দেখে কোনোভাবে বোঝার উপায় নেই এটা বাড়িতে তৈরি করা। আর এই হোমমেড মোজারেলা চিজটা কিন্তু খেতেও খুব ভালো হয়। আমার বড় মেয়েটা তো এটা খেতে এত পছন্দ করে, জাস্ট এভাবে পাউরুটি স্লাইসের ওপর কিছুটা পরিমাণ চিজ মেল্ট করে দিলে ও খুব মজা করে খেয়ে নেয়। আর এই জন্যই মোজারেলা চিজটা আমার বারবার বাড়িতে তৈরি করা লাগে। একবার হলেও এই রেসিপির সকল টিপসগুলো ফলো করে বাড়িতে মোজারেলা চিজটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে, সাথে কে কোথা থেকে আমার রেসিপিটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।